হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম আজকে একটা নিউ ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আমার ঘরে তো গোপুসোনা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন দেবো আমি গোপুসোনাকে পুজো। তো চলো আগে স্নান করে ফ্রেশ হয়ে এসে গোপুসোনাকে মানে গোপুসোনার জায়গাটা সাজাবো, গোপুসোনাকে সাজাবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি এখন স্নান করে আসি। মেয়ে শুয়ে আছে, সব জোগাড় করে রেখেছি, গোপুসোনা বসে আছে।
তো দেখো এখানে আমি স্নান করে চলে এসেছিলাম, দিয়ে এখন গোপের মানে সব করা হয়ে গেছে। আমি ওর ক্লিপগুলো নিতে পারিনি, ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ নেই ওখানে, আমি ওটাই বলছিলাম। আরে দেখো আমি এখন যাব হচ্ছে, কালকে গোপুর যে জামাগুলো এনেছিলাম না, ওগুলো ছোট হচ্ছে, তখন আমি ওখানেই যাচ্ছি। এখানে মামি আরতি করছিল গোপু সোনাকে। তো আমার বাড়িতে কিন্তু পুজো হচ্ছে না, আমার মামির বাড়িতে আমি গোপাল সোনাকে নিয়ে চলে গেছিলাম, ওখানেই পুজো হচ্ছে। তো পুজো হয়ে গেলে আবার রাতে আমার বাড়ি চলে আসবো। তো দেখো এখানে এখানে মামি আরতি করছিল, এরপরে মা করবে। আমি কিন্তু পুজো দিতে পারিনি, হ্যাঁ মানে আমার আর হয়নি, যে কারণে আমি নিয়ে চলে গিয়েছিলাম ওখানে। বুঝতেই পারছো মেয়েদের পার্সোনাল প্রবলেমের জন্য আমার আর পুজো দেওয়া হয়নি সেই মুহূর্তে। হ্যাঁ, তো এখানে সবাই পুজো দিচ্ছে, আমি লাস্টে শুধু একটু প্রণাম করেছিলাম, আমি আর ঠাকুরের জায়গাটা কিছু নাড়িনি। তো এই দেখো এখানে এখন আমার বোন টোন সবাই অঞ্জলি দেবে, তারপর মানে প্রসাদ দেওয়া হবে। এখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম। দিয়ে এখানে এই যে ময়দা মেখে এখন হবে রাতের খাবার। তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কি বলতো কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই তো, সেই কারণে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আমি আবার সকালে মানে উঠে ভিডিওটা কন্টিনিউ করিনি, মানে শেষ করেছি। আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম এখানে। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।